বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার বাংলাদেশের গণতন্ত্র বিএনপি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার স্থাপন করেছিল মানুষের ভোটের অধিকার দিয়েছিল সেই তত্ত্বাবধায়ক সরকারের আইন এক কলমের সিগনেচারে এই খাইরুল হক সাহেব বাতিল করেছিলেন এই খাইরুল হকের কারণে বাংলাদেশের এই সাড়ে পনেরো বছর যত মানুষ এই গণতন্ত্রের জন্য এই ভোটের অধিকার জন্য এই কথা বলার অধিকারের জন্য যত মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে যত মানুষকে সে খাতির আহ্বান করেছে